নওগাঁয় সুমি খাতুন নামে এক প্রসূতি নারীর পেটে গজ কাপড় রেখেই সেলাই করে দিয়েছিলেন এক চিকিৎসক। গত বুধবার সকালে নওগাঁ শহরের একতা ক্লিনিকে এই ঘটনাটি ঘটে। সেখানে ওই দিনই সিজার করান প্রসূতি বিদ্যা ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ সার্জন ডাক্তার তানিয়া রহমান তনি। সিজারের জন্য জেনারেল অ্যানেস্থেসিয়া জিএ প্রয়োগ করেন ডাক্তার তানিয়ার স্বামী নওগাঁ সদর হাসপাতালের অ্যানেস্থেসিয়া ডাক্তার আদনান ফারুক। সিজারের পর ওই নারী তার পেটে তীব্র ব্যথা অনুভব করেন এবং প্রচুর পরিমাণ রক্তক্ষরণ শুরু হয়। ডাক্তার তানিয়া ক্লিনিকের মার্কেটিং অফিসার আব্দুল রউফকে দিয়ে দ্রুত রোগীর পেট সেলাই করিয়ে নেয়। তারপর বুধবার রাত দশটার দিকে কৌশলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। অসুস্থ হয়ে পড়া ওই নারীকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে পুনরায় অপারেশনের পর পেটের ভেতর থেকে বের করা হয় রক্ত পরিষ্কার করা গজ কাপড়। বিষয়টি নিশ্চিত করেছেন ভুক্তভোগী নারীর স্বামী উজ্জ্বল হোসেন। বর্তমানে সুমিকে আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে আর সদ্যজাত বাচ্চাকে ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। সুমি খাতুন আত্রাই উপজেলার বান্দাইখাড়া এলাকার উজ্জ্বল হোসেনের স্ত্রী।
তাহলে এখন কি করবো? মানে ওনার সাথে যোগাযোগ করা কি?
করতে
তাহলে এখন কি করবো? মানে ওনার সাথে যোগাযোগ করা কি?